Episode five শুরু হয় যখন ফুচি গ্রুপকে এক্সপ্লেন করে আইল্যান্ড থেকে এসকেপ করার প্ল্যান। সে বলে আইল্যান্ডের চারপাশে বিশাল সি মনস্টার্স আছে, যেগুলো নর্মাল সি রুট দিয়ে বের হওয়া অলমোস্ট ইম্পসিবল করে দিয়েছে। কিন্তু একটা সিক্রেট রুট আছে। জায়ান্ট সিটাডেলের নিচে একটা হিডেন টানেল আছে, যেটা সরাসরি সি পর্যন্ত যায় এবং সেখানে একটা বোট রাখা আছে। সি মনস্টার্সগুলোকে ট্রেন করা হয়েছে যেন এই টানেল রুট দিয়ে যাওয়া বোটগুলোকে অ্যাট্যাক না করে, তাই এটাকেই সেফেস্ট এসকেপ রুট ধরা হচ্ছে। কিন্তু এই টানেল পর্যন্ত পৌঁছানো সহজ না। সিটাডেলের ভেতর দিয়ে যেতে হলে টেনসেন আর তাদের ফলোয়ার্সদের এরিয়া ক্রস করতে হবে। এই রিস্কের কারণে শিয়ন গাবিমারু আর ইউজুরিহাকে বলে সবাইকে স্টেলথ টেকনিক্স শেখাতে, যাতে ফাইটে না গিয়ে সাইলেন্টভাবে মুভ করা যায়। প্রথমে ইউজুরিহা কথা বলে। সে তার সাবস্টিটিউশন টেকনিক এক্সপ্লেন করে এবং বলে টাও ড্যাম্পেন করা কতটা ইম্পর্ট্যান্ট, যাতে এনিমি তোমার প্রেজেন্স ডিটেক্ট করতে না পারে। এরপর গাবিমারু এক্সপ্লেন করে তার নতুন স্ট্র্যাটেজি, যেখানে সে মার্শাল আর্টস আর ডিফারেন্ট টাও টাইপসের কম্প্যাটিবিলিটি কম্বাইন করে। সে সবাইকে শক করে তার নেক আর আর্মস ডিসলোকেট করার অ্যাবিলিটি দেখিয়ে, যেটা তাকে কমব্যাটে আরও ফ্লেক্সিবল করে তোলে। এরপর শিয়ন সবার টাও টাইপ আইডেন্টিফাই করে। এই ইনফরমেশন ব্যবহার করে সে গ্রুপকে দুইটা টিমে ভাগ করে। একটা টিম যাবে এলিক্সার অফ লাইফ কালেক্ট করতে, আর অন্য টিমের দায়িত্ব হবে এসকেপ রুট সিকিওর করা এবং বোট খুঁজে বের করা। গাবিমারু, সাগিরি আর ইউজুরিহা এলিক্সার রিট্রিভ করার দায়িত্ব পায়, আর বাকিরা এসকেপ রুটের দিকে যাবে। সবাইকে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া হয়, কোনো অবস্থাতেই টেনসেনের সাথে ফাইট করা যাবে না, প্রায়োরিটি শুধু স্টেলথ। মুভ করার আগে গাবিমারু মেইর সাথে কথা বলে। সে মেইকে জিজ্ঞেস করে সে আসলে কি চায়, কারণ গাবিমারু জানে মেই চাইলে অনেক আগেই আইল্যান্ড থেকে এসকেপ করতে পারত। মেই বলে সে নর্মাল লাইফ চায়, কিন্তু তার আগে সে আনসার্স চায়। সে রিন আর সুফুর সাথে কথা বলতে চায়, জানতে চায় কেন তারা চেঞ্জ হয়ে গেছে। মেইর এই ডিজায়ার গাবিমারুর সাথে ডিপলি রেজোনেট করে। এই সময় অন্যদিকে এনিমিজরাও মুভ করছে। চৌবে একটা রিচুয়াল কমপ্লিট করে, তারপর রিন তাকে তাদের রিসার্চ ফ্যাসিলিটিতে নিয়ে যায়। সেখানে চৌবে একটা জাইগ্যান্টিক ফ্লাওয়ার দেখে, যার নাম ব্যাংকো। এই ফ্লাওয়ার ম্যাসিভ অ্যামাউন্টের টান রিফাইন করতে পারে, কিন্তু ফ্লাওয়ারটা পার্মানেন্ট না, একদিন এটা উইল্ট হয়ে যাবে। রিন নোটিস করে যে চৌবের টাও অন্যদের থেকে ডিফারেন্ট, তাই সে চৌবের হেল্প চায় হায়ার কোয়ালিটি আর লার্জার কোয়ান্টিটির টান প্রডিউস করার জন্য। চৌবে এই এক্সপেরিমেন্টস দেখে ডিস্টার্বড হয় আর ভয় পায়, কিন্তু নিজের গোল প্রায়োরিটাইজ করে সে কোঅপারেট করতে রাজি হয়। কিছু সময় পর এক্সিকিউশনার্সরা ডিসাইড করে নাইট টাইমে সিটাডেল ইনভেড করবে, কারণ রাতে টেনসেনদের টাও উইকেস্ট থাকে। গাবিমারুর টিম সবার আগে মুভ করে। স্কাউট করার সময় গাবিমারু দেখে খুব কম এনিমি আছে এবং কোনো টেনসেন নিয়ার বাই নেই। সে সিগন্যাল দেয় এসকেপ রুট টিমকে প্রসিড করার জন্য। গাবিমারু অ্যান্ড ইউজুরিহা সাইলেন্ট আর প্রিসাইজ অ্যাট্যাক্স ব্যবহার করে পথে আসার সব ডোশি এলিমিনেট করে, যাতে সাগিরি আর মেই সেফলি এগোতে পারে। শেষ পর্যন্ত তারা রিনের টেম্পলে পৌঁছে, যেখানে এলিক্সার রাখা আছে বলে ধারণা করা হয়। কিন্তু টেম্পলে ঢুকতেই হঠাৎ রান রিভিল হয়। সে জানায় যে সে নিজের টাও কমপ্লিটলি ড্যাম্পেন করে হাইড করছিল। রান বলে গাবিমারুর প্ল্যান ইতিমধ্যেই ফেল হয়ে গেছে। এখানেই রিভিল হয় চৌবের বিট্রেয়াল। চৌবে আইল্যান্ডের সবাইকে নিজের এনিমি মনে করে, তাই সে রিনকে গাবিমারু আর বাকিদের সম্পর্কে সব ইনফরমেশন দিয়েছে।
চৌবে তার ভাই টোমার টাও সেন্স করতে পারে, তাই সে টেনসেনদের সাথে ডিল করে। সে প্রমিস করে গাবিমারু আর আদার্স যখন এলিক্সার নিতে আসবে, তখন সে টেনসেনদের ইনফর্ম করবে। এর এক্সচেঞ্জে ইমপ্লাই করা হয় যে সে তার ভাইয়ের সেফটি নেগোশিয়েট করেছে। এই বিট্রেয়ালের কারণে টেনসেন ইতিমধ্যেই গ্রুপকে আলাদা করে ফেলেছে। এখন প্রতিটা টিম আলাদা আলাদা টেনসেনের টার্গেট। টেনসেনদের অবজেক্টিভ হল স্ট্রং টাওওয়ালা হিউম্যানস কালেক্ট করা তাদের রিসার্চের জন্য। এই সিচুয়েশনে গাবিমারু নিজের কথাই মনে করে, কেউ টেনসেনের সাথে ফাইট করবে না। কিন্তু এখন গ্রুপ কমপ্লিটলি সারাউন্ডেড এবং সেপারেটেড। গাবিমারু বুঝতে পারে তারা একদম আনচার্টেড টেরিটরিতে ঢুকে পড়েছে আর কনফ্রন্টেশন এড়ানো আর পসিবল নয়। এপিসোড শেষ হয় গ্রুপ ট্র্যাপড অবস্থায়, ডিরেক্ট কনফ্লিক্ট আনঅ্যাভয়েডেবল হয়ে যাওয়ার ইঙ্গিত দিয়ে।